পরে কইতাম 10 12 দিন এক সপ্তাহ খালি কই যাবেন।
বন্দি করা হলো। নাম কি? হ্যাঁ, নাম কি আপনার? নাম বলেন, নাম কি? বিসমিল্লাহ আকবার। বল, নাম বল, নাম কি? কি কুত্তার মতো কেউ কেউ করছে না। নাম কি? ওদের সাহেব কি বোবা?
মনে হচ্ছে বোবা।
তুমি কি বোবা? তুমি বোবা? আচ্ছা, কালাক করো ইনশাল্লাহ। কোরআন এমন আয়াত আছে, তোমার আয়াত ধরে ফু দিলে ইনশাল্লাহ কোথাও খুলে দেবে।
হ্যাঁ, আমরা কিন্তু চলে যাব, আমরা 2 মিনিট আর থাকবো না।
আচ্ছা দ্রুত আমি করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বলে আসি, তোমার জবানটা খুলে দাও। দেখো তো এবার কথা বলো, বলো এবার কথা ভাই। আল্লাহ বাহ করে খালি রাগ করো, আর রাগ করো। এবার বলো হে আল্লাহ, বলো হে আল্লাহ। এবার জবান খুলে দিতে ইনশাল্লাহ। আল্লাহর নাম বলো, আল্লাহ বলো, বলো আল্লাহ, বলো হে আল্লাহ, আল্লাহ। হ্যাঁ খুলছে। রুগীরে দর্শক কেন কাকিলে রে? তোমার নাম কি? নাম কি?
নাম জায়েদ।
নাম যায়। জবান খুলছে কিসের শক্তিতে খুলছে বলো তো?
জানি না।
আল্লাহ কোরআনের শক্তিতে, বুঝতে পারছো? আচ্ছা তুমি রুগীর দর্শক কেন?
আমি রুগীকে
হ্যাঁ রুগী কি দ্রুত বলো, সময় নাও কম, 2 মিনিট। কি? হ্যাঁ কি ভালোবাসো, পছন্দ করো? কোন জায়গাতে ধরছো? হ্যাঁ খালপাত থেকে।
খালপাড় থেকে।
তুমি হিন্দু না মুসলমান? তো মুসলমান হয়ে আর একদম মানুষের ধরছো কেন?
মুসলমান।
তোমাদের মধ্যে পড়ি নাই, তাদের বিয়ে করো, জেনা করো কেন?
বিয়ে
তুমি জানো না জেনা করার শাস্তি কি জানো? হ্যাঁ হ্যাঁ জানো? তুমি বিয়ে করো নাই?
বিয়া বিয়া আমাকে কেউ করে না।
হ্যাঁ এখন জবান খুলে দিছিস না কোরআন শক্তিতে?
হুম
খুলছে? হ্যাঁ এখন ঠিক হয়েছো? এবার বলে আরো ঠিক করে দাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
তালাক করো। এবার দেখো তো ঠিক হয়েছে? এখন
হ্যাঁ, ঠিক হয়েছে।
কথা বলতে পারতেছো?
হুম
এখন কি রুগীর সাইডে যাইবা? তোমার উপকার করছি না? তুমি না মুসলমান?
হুম হুম।
তুমি যদি এর সাথে থাকো আমি কিন্তু তোমাকে হয়তো বন্দি করে দেবো, না জবাই করে দেবো। তো এটা একটা। তুমি কি চাচ্ছ বলো?
আমি চলে যাব।
সত্যি?
হুম।
হ্যাঁ
যাব না, অনেক ফকির দিয়েছি, অনেক ফকির দিয়েছি,
হ্যাঁ
চুপ।
কয়জন দেখাইছো?
এমনি 3-4 জন হবে।
ওনার সব দিলেন কেন?
খালি বেশি কথা বলে।
বেশি কথা বলে তাই। এর আগে বলে অনেক কবিরাজ দেখাইছে, আপনি জান নাই?
দেখাচ্ছে যাবো কেন?
হ্যাঁ, যান নাই তো এখন যাবেন কেন?
এখন যাব না।
এখনো যাবেন না? বললেন না যাইবেন, তো জেলখানা ঢুকে যান। যান। আপনার মা বাবা আছে?
নাই।
কে আছে? ডাক দেন, জামিনদার দেন, তাই ডাকবে। কলিজায় চাপ দেবো রে, রব্বুল্লাহ শিখলাম। বিসমিল্লাহ আকবার। বাবা, মা বাবা, মা বাবা ডাক দে,
ডাকছি ডাকছি ডাকছি।
ডাক দে, ডাক দে, দ্রুত ডাক দে।
আব্বু দ্রুত আসো, আব্বু
বাইক কয়জন আছে? দ্রুত, 1 মিনিট সময়, 1 মিনিট।
আব্বু দ্রুত আসো, দ্রুত
কলিজায় বাড়ায় দাও, বিসমিল্লাহ আকবার,
দ্রুত আসো, দ্রুত দ্রুত দ্রুত।
দ্রুত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
ইসমাইল
ইসমাইল। এটা কি হয় আপনার বোবাটা?
ছেলে।
বোবার মুখ জবান খুলছে দেখেন তো, কথা বললে কথা বলতে পারেনি কেমন ছেলে?
হ্যাঁ জায়েদ। হ্যাঁ আব্বু ভালো আছো? হ্যাঁ তুমি কথা বলতে পারছো?
এটা আমি এক কোরআন শক্তিতে তার জবান খুলে দিছি আল্লাহর রহমতে। আমার কোনো পাওয়ার নাই, সব কোরআনের শক্তি, আল্লাহর রহমত, বুঝতে পারছেন?
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কিসের জন্য আমার বাচ্চাকে ধরে নিয়েছ?
আপনার এই লুচ্চা ছেলে, ওই এর বোন আছে কাকলি নামে, এর এর কই বিয়ে করবে, এর ভালোবাসে, এর ছেড়ে যাবে না।
বিয়ে করবে, ভালোবাসবে।
হুম
কথা বলতে পারছো না তুমি, তুমি আবার কেন মানুষকে বিরক্ত করছো?
হুম।
ঠিক আছে, আমার ছেলে আর বিরক্ত করবে না, আমি জামিনদার হিসেবে নিয়ে যাচ্ছি।
যদি আসে তার গ্যারান্টি কি?
যদি আসে আপনারা সাজা যেটা সেটা ভোগ করবেন, আমি তো এক চেক দিয়ে রাখবো।
চেক দিয়ে এতদিন চেক দিয়ে রাখতে পারেন না, এতদিন ছিল কই?
এতদিন তো কইছিলাম, আমরা তো ওরকম জানি না।
অনেক কবিরাজ দেখাইছে, কয়জন দেখাইছেন?
10-12 জন হবো।
10-12 জন কবিরাজ দেখাইছেন, তারপর আমার ছেলে যায়নি।
যাবে না, সে অনেক বেদ্যপ ছিল। এখন আমি বুঝিয়ে সুঝিয়ে বলবো।
হ্যাঁ তুমি সামনে এসো, তোমার আমি জবান খুলে দিচ্ছি আল্লাহর কোরআনের বরকতে। খুলছে নাকি বলো? তা তোমার উপকার করছি না?
হ্যাঁ, আমি একে ছেড়ে যাব না।
আমি তোমার উপকার করছি না? আমার ওস্তাদ মানো, তা আমার কথা মানো।
মানি,
আমি বলছি তুমি ওই কোনো মানুষের উপর থাকা ভালো না, এটা জেনা করা, জেনা করে আল্লাহ পছন্দ করে না।
আমি একে ভালোবাসি।
এ দেখছেন আপনার ছেলে যাবে না, দেখেন আমি কেমন গ্যারান্টি দিচ্ছি বলুন, ওই আপনার উপর ভরসা করি, বলেন।
এই বেড়া বেদ্যপ, এমন চোয়ার দিব রাবারি। তুই যা,
এখন তো নিয়ে যাবো, পরে তো আসবে।
হ্যাঁ কি বলো, কি করবো তোমারে?
তুই যা, আমি তোকে দরকার নেই।
আমি বলেন আপনার ছেলে কি করবো বলেন? জেলখানায় বন্দি করে দিই, যে ওদের খাবার দাবার সবই পাবে, ইবাদত করতে পারবে।
আমার একটা ছেলে, আমি কিভাবে বলে থাকি?
তো একটা ছেলে, আপনার ছেলে তো যাইতেছে না, মানুষের উপর ডিস্টার্ব করতেছে, তো বেয়াদব।
তুই যাবি? আমি ওকে বিয়ে করব।
ওই দেখছেন আমি কেমন ভরসা করি বলেন, আবার আসবে না। আপনি একদিন কতক্ষণ আমি আপনার কি বলে এটা চেক দিয়ে রাখতে পারবেন? কতক্ষণ পারবেন? আমি কি সারাক্ষণ চোখে চোখে রাখবেন? পারবেন না, কত ফাঁক পালিয়ে চলে আসবে, এসে ডিস্টার্ব করবে।
এখন আপনারা কি করতেছেন একে?
আমি চাই এটা জেলখানা বন্দি করে দিই, মারবো না, কাটবো না।
এখানে ঠিক আছে,
ওখানে আমরা ছেলেদের খারাপ থাকবে তা না, ওরা নামাজ কালামের সুযোগ পাবে, নামাজ কালাম পড়তে পারবে, খানা দানা সবই পাবে, কিন্তু বন্দি থাকবে।
ঠিক আছে, এটা হইলে আমি রাজি আছি।
এই দেখেন আমরা জেলখানাটা দেখাই, এর বলে জীবন দেখতে পাচ্ছেন?
হুম হুম।
দেখেন অনেক কত কত জিন আছে।
ওখানে তো জিনেরা কান্দাকাটি করতে আছে।
কান্না করতে করতে যারা খারাপ জিন, বদ জিন, এরা যারা নামাজ কালাম পড়বে এর মধ্যে তারা সব কিছু ব্যবস্থা পাবে, গোসল করতে পারে, নানা দানা সব পাবে।
ঠিক আছে, আমার ছেলেকে যদি ভালো হয়ে যেতে
এর বলে মুসলমান জিনগুলো আছে বলে দেখাও, তারা নামাজ কালাম করে ভালো আছে, বিসমিল্লাহ। কিন্তু সাদা ফাঁসছে বন্দি আছে। দেখেন অনেক মুসলমান জিন আছে না, দেখেন
আছে। হ্যাঁ, বন্দি করে দেন, বন্দি করে দেন।
দিব। এবার আপনারা প্রতিশোধ নিতে আসবেন না তো বোনের উপর?
হুম। না না না, আমি তো নিজেই ওয়াদা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি সামনে আসো, যাও তুমি ওই জেলখানায় যাও, যখন তওবা করবা ভালো হবা, ওই মানুষের বলে দেবা আল্লাহর।
আমি জেলখানা আমার বউকেও নিয়ে যাব।
দেখছেন আমার ছেলে কি পাগল। যাও, তখন তওবা করবা, তখন ওই সারা পাবা, যাও। বিসমিল্লাহ আকবার। হযরত আপনার ছেলে কি গেছে? দেখেন, দেখেন আমার ছেলে দেখেন জেলখানায় আছে, দেখেন, দেখতে পাচ্ছেন কি করে ছেলে, কান্না করে, কান্নাকাটি করে করুক, সমস্যা না, যদি তওবা করে ভালো হয় ওই জায়গাতে সারা হয়ে যাবে অটোমেটিক।
জি জি, চলে গেছে। হুম। কান্দাকাটি করতেছে। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ওই জায়গায় খানা দানা সব পাবে। প্রতিশোধ নিতে জন্য আসেন না, খবরদার।
আসসালামু। না না, আছে।
আমার ছেলে মেয়ে আছে না, তারা আসবে নাকি ভাই বোন বলে দিয়েন।
জিন আসবে না, সেটা আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে, যান চলে যান।
আসসালামু আলাইকুম।
আমার সাহেব জাদুটনা ভালো করে উঠাই দেন।
জি জি। আমার 2000 বাহিনী যাও, জাদুটনা বানকুফরি ভালোভাবে উঠে যাও।
সমাধান দিনে ভাই বোন, আপনার বোন না কয়জন কবিরাজ দেখাইছিলেন?
10-12 জন।
আচ্ছা, দোয়া করি যেন পরিপূর্ণ সুস্থ হয়, আল্লাহ হেফাজত করে।
জাদুটনা বানকুফরি ভালোভাবে উঠে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।